নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব না, আজকে রান্না করার জন্য যেই জিনিসটার প্রয়োজন সেই জিনিসটা আমরা বানাবো। আমরা আজকে unan বানাবো। দেখুন বালতি, গামলা, কোদাল নিয়ে রেডি। এখন যাবো আমরা প্রথমে মাটি আনতে। চলুন তাহলে মাটি নিয়ে আসি, আর পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকুন। চলো মামি। মাটি কি শক্ত, বাহ! মাটি কোপানো হয়ে গেছে, এবার মাটি নিয়ে unan বানাতে যাই। চলো
বাবা কি কষ্ট হচ্ছে গো মামুন মাটি নিয়ে আসতে,
চলো চলো।
হাঁপিয়ে গেলাম গো।
উনুন বানানোর জন্য আমরা গর্তটা খুঁচে নিই। এবার মাটিটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দলা দলা করে মাখিয়ে নেবো।
এবার ঢ্যাপ ঢ্যাপ করে এদিকে রাখো,
উনুন বানানোর জন্য গর্ত করে দিয়েছি, মাটিও মাখিয়ে দিয়েছি, কিন্তু উনুনটা বানাবে ভাই। দেখুন ভাই কি করে উনুন বানায়।
তোমরাও বানাই। জল ওইখানটা চরম রোদ করবো।
উনুনের শেপ চলে এসছে। এই জায়গাটায় রান্না হবে, উনুন পাতা হচ্ছে, ওই জন্য চতুর্দিকটা একটু ভালো করে লেপে নিচ্ছি। আমাদের উনুনে তো মাটি লাগানো হয়ে গেছে। এবার সাইডগুলো ভাই কাস্তে দিয়ে কেটে সমান করে উনুনটা সুন্দর একটা শেপ নিয়ে আসবে। তারপরে লেপে নিলেই ব্যাস উনুন কমপ্লিট।
এবার ভাই সামনে উনুনের সামনে গর্ত করছে উনুনের মুখ বানানোর জন্য। ভাই উনুনের মুখ হয়ে গেল?
হয়ে গেল, এই যে কাঠ ঢুকে দাও আর আগুন জ্বলবে।
উনুনের ঝিকগুলো কত সুন্দর হয়েছে দেখো মামি, একদম সরু সরু।
উনুনের চারিদিকে কত সুন্দর মাটি দিচ্ছে দেখো।
উনুনটা করতে তো ঝামেলা না, এই ভিডিওটা দেখলেই আপনারা করতে পারবেন। আর বিটটা তো পরে ওই হাতে বাজকে আবার ওই পাশের মাটি থেকে দিকে দিকে দিতে।
দেখুন কত সুন্দর হয়েছে উনুনটা। আমাদের উনুন বানানো কিন্তু কমপ্লিট। এই ধরনের উনুনে কিন্তু পাতা কাঠ সব রকম দিয়েই রান্না করা যায়। আর আপনারা যদি পুরো ভিডিওটা ভালো করে দেখেন তাহলে এই ধরনের উনুন আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমাদের এই উনুন বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।